হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে হচ্ছে দুপুর আড়াইটার দিকে ব্লগটা শুরু করলাম। বাহিরে প্রচুর বৃষ্টি, আমাদের হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস খেতে ইচ্ছে করতেছে, তাই খিচুড়ি আর গরুর মাংস রান্না করতেছি। এই যে এখানে হচ্ছে খিচুড়ি বসাইলাম, আর এখানে গরম পানি করতেছি, গরুর মাংসতে দিব। আর এখানে হচ্ছে গরুর মাংস বসাইলাম, দেখাই তো যায় না। গরুর মাংস বসালাম রাইস কুকারে। আমার কাছে মনে হয় যে রাইস কুকারে গরুর মাংস রান্না করলে অনেক বেশি টেস্ট হয়, তার জন্য আমি গরুর মাংস বসালাম রাইস কুকারে। তো এই বৃষ্টির দিনে কার কি খেতে ইচ্ছা করে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, আরেকটা কথা, মাংস বসে বসাইছে হচ্ছে তোমাদের ভাইয়া, আর খিচুড়ি বসালাম আমি। তো এটার মধ্যে দেখবো যে খিচুড়ি বেশি মজা হয়েছে নাকি মাংস বেশি মজা হয়েছে, সবই তোমাদেরকে জানাবো, সাথেই থাকো। এখনো গোসল করি নাই, তো এখন গোসল করব, গোসল করে নামাজ পড়বো, তারপর হচ্ছে খিচুড়ি মাংস এতক্ষণে প্রায় হয়ে যাবে। নামাজ টামাজ পড়ে তারপর খাবো। তো রিভিউ দিব যে কোনটা কেমন হয়েছে, খিচুড়ি বেশি ভালো হয়েছে নাকি মাংস। খাবারের সময় ভিডিওটা করতে পারি নাই, কারণ তোমাদের ভাইয়া খালি গায়ে ছিল। তো অনেক মজা হয়েছিল, মাংসটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর হচ্ছে খিচুড়ি তো আমার হাতের খিচুড়ি অলওয়েজ ভালো হয়। যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাসায় চলে আসো, আমার বাসা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, তাহলে চলে আসো যদি বিশ্বাস না হয় খিচুড়ি আর গরুর মাংস খেতে। আচ্ছা একটা কথা বলি, মানে আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত কি কোনো না কোনোভাবে অবশ্যই হালালভাবে ইনকাম করা, কারণ প্রত্যেকটা মেয়ের ইনকামের প্রয়োজন। তারা বাবার বাসায় থাকলে বিয়ের আগে সেটা অন্য কথা, বাট বিয়ের পরে স্বামীর কাছে থাকলে কোনো কিছু হইলেই মানে খাবার খোটা, তারপরে থাকা খাওয়া, এগুলো নিয়ে অনেক কথাবার্তা শুনতে হয়। বা কোনো প্রবলেমের কারণে ধরেন ডিভোর্স বা হাজব্যান্ডের বাসা থেকে রাগ করে বাবার বাসায় গিয়ে থাকলে তখন বাবার বাসায় অনেক কথাবার্তা শুনতে হয়। যেমন বাবারা হয়তো একটু কমই বলে, কিন্তু অনেক মা দেখা যায় কি বিয়ের আগে মায়ের রূপ থাকে একটা, আর বিয়ের পরে মায়ের রূপ থাকে অন্য একটা। তারা বিভিন্ন কারণে একটা মানে ছোট একটা কিছু নিয়ে হলেও কথাবার্তা শোনায়। আর আমাদের যদি নিজেদের কোনো ইনকাম থাকে তাহলে আমাদের স্বামীর বাড়ি থেকে স্বামীর কথাও শুনতে হয় না, শ্বশুর শাশুড়ির কথাও শুনতে হয় না, মানে নিজের মন মতো সব কিছু করা যায়। নিজের মন মতো বলতে মানে আমি এখানে আমার খাওয়া দাওয়া, আমার একটা কোনো কিছু কেনা, সেটার কথা বলতেছি, অন্য অন্য কিছু না। কারণ ধরেন আমার একটা ইচ্ছা হইলো, সেটার জন্য হাজব্যান্ডের কাছে বলতে হচ্ছে, এগুলো নিয়ে আবার দুই তিনটা কথা শোনাচ্ছে। সব হাজব্যান্ড সেম না, কিছু কিছু হাজব্যান্ড ভালো, কিন্তু সবাই একরকম না, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত যে অন্যজনের পিছনে না দৌড়ে নিজেদের একটা কিছু করা। আর ডিভোর্স আমাদের সমাজে প্রায়, আর ডিভোর্সের যে বিষয়টা সেটা আমাদের সমাজে অনেক মেয়েদেরই ডিভোর্স হয়, ঠিক আছে? যারা মানে মিডিয়াতে ভাইরাল দেখা যায় তাদের নিয়ে নাচানাচি করে মানে ওদেরকে ঠিকই মানে একটা পর্যায়ে নেওয়া যায়। আর যারা মিডিয়ায় থাকে না, ঠিক আছে, তারা কিন্তু মানে নিজে যদি একটা কিছু করে তাহলে তো ভালো, আর যদি কিছু না করে বাবার বাসায় গিয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক কথাবার্তা শুনতে হয়, ঠিক আছে? তো ডিভোর্স হোক বা না হোক, মানে আমার মতে প্রত্যেকটা মেয়ের ইনকাম করা উচিত, হয়তো বা সেটা ইউটিউবিংয়ের মাধ্যমে, নয়তো ফেসবুকের মাধ্যমে, নয়তো অন্য কোনো ওয়েতে, হালালভাবে নিশ্চয়ই, কিন্তু ইনকাম করা প্রয়োজন। বাঁচতে হলে ইনকাম করা প্রয়োজন। মানে কারো কথা শুনে থাকার চেয়ে নিজে কষ্ট করে ইনকাম করে কোনো কিছু করা, কোনো কিছু খাওয়া, স্বাধীনভাবে চলা, সেটা ভালো। হয়তো আমি কথাগুলো বুঝিয়ে বলতে পারতেছি না, বাট মানে আমার কথাগুলো কিন্তু একটু ভেবে দেখবেন যে কথাগুলো আসলেই সত্য। সো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।